লম্বা মেয়াদের টি টোয়েন্টি অধিনায়ক লিটন কুমার দাস। দলে চমকের ছড়াছড়ি, নেই তাসকিন এবং তার সাথে সাথে চার ক্রিকেটার বাদ। অবশেষে আমরা দেখতে পারলাম যে নাজমুল হাসান শান্তর পরিবর্তে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপ পর্যন্ত টি টোয়েন্টি দলের অধিনায়ক হচ্ছেন অধিনায়ক liton das. তবে বাংলাদেশ স্কোয়াডটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আগে দেখাচ্ছি, তারপর আমরা বিস্তারিত কথা বলে নিব। আমরা দেখলাম যে বিসিবির সিদ্ধান্তে লিটন কুমার দাস হচ্ছে অধিনায়ক, তার সাথে সাথে ব্যাটসম্যান হিসেবে আছেন তানজিদ তামিম এবং তার সাথে সাথে আছেন পারভেজ হোসেন ইমন এবং সৌম্য সরকারকেও কিন্তু রাখা হয়েছে। দেন নাজমুল হাসান শান্তকে কিন্তু বাদ দেওয়া হয়নি, যদিও ক্যাপ্টেন্সি থেকে বাদ দেওয়া হয়েছে, এবং তাওহিদ হৃদয়কেও রাখা হয়েছে, এমডি শামীম হোসেনকেও কিন্তু রাখা হয়েছে, জাকের আলী অনিক তিনি কিন্তু রয়েছেন, রিশাদ হোসেন তিনিও কিন্তু রয়েছেন এবং ভাইস ক্যাপ্টেন্সি হিসেবে পালন করবেন শেখ মাহাদি হাসান। এটা কিন্তু আমরা যেটা বুঝতেছি যে টিমটা তারা গঠন করলো বাংলাদেশ টাইগার টিম। নিচে যদি বোলিং লাইনের কথা বলে থাকি, তানভীর ইসলাম আছে, মোস্তাফিজুর রহমান পেস ইউনিটে আছে, হাসান মাহমুদ পেস ইউনিটে আছে, তানজিম হাসান সাকিবও কিন্তু পেস ইউনিটে আছে এবং আরও কিন্তু দুজন আছে, তারা হচ্ছে স্পিড স্টার নাহিদ রানা, দেন শরীফুল ইসলাম। এই যে বাংলাদেশের টি টোয়েন্টি স্কোয়াডটা দুই হাজার পঁচিশে আপনাদের কাছে কেমনটা লাগলো এবং তার সাথে সাথে বাংলাদেশ ট্যুর দেবে কিন্তু পাকিস্তানের যে খেলাটা আছে ইউ এর মধ্যে, সেখানেও কিন্তু তাদের দুর্দান্ত পারফরমেন্সটা দেখতে চাই আমরা। নেতৃত্ব ছাড়লেও দলে আছেন শান্ত, তাকে কিন্তু বাদ দেয়নি বিসিবি। সো আপনি কোনটাকে সাপোর্ট করেন, শান্তর ক্যাপ্টেন্সি বেটার ছিল নাকি লিটনের ক্যাপ্টেন্সিতে আমরা পরিবর্তন দেখব? কমেন্টে জানিয়ে দিন এখনই।